তুমি বিএনপি বাংলাদেশের একটা অংশ, কিন্তু পুরো বাংলাদেশ সব মানুষ বাংলাদেশের কথা বলার পক্ষে অধিকার রাখে। এই জন্য ওই যে অনেকে হাদির বিরুদ্ধে কথা বলে বাধা দেয়, দিয়েন না, কারণ হাদি হলো বাংলাদেশপন্থী মানুষের ধারাভাষ্যকার ছিল। হাদির কথা বাংলাদেশের জন্য ছিল, কোন দলের পক্ষে সে দালালি করে নাই। এই জন্য স্লোগান দিবেন প্রত্যেকটা মাহফিলে মাহফিলে, তুমি কে আমি কে, হাদি হাদি বলেন, আবার বলেন তুমি কে আমি কে, এ বলেন তুমি কে আমি কে, এ আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব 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 ইনকিলাব। হে যুব সমাজ, আমি তোমাদেরকে আহ্বান জানাই, 2024-এর পরে 25 শুরু হয়েছে, 25-এর পরে 26 আসবে। এই শতাব্দী ইসলামের শতাব্দী। গণতন্ত্রের পিছনে নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান নিয়ে বিশ্বাসী হয়ে যে কোনো পৃথিবীর পরাশক্তির বিরুদ্ধে যদি তোমরা দাঁড়ায় যাও, ভারতের বিরুদ্ধে যদি বাংলার মানুষ গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে যায়, বিশ্বের মানচিত্রে ভারত নামে কোন রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না। আর আমরা যুব সমাজ, অধিকাংশ যুবক সমাজের দ্বারা দ্বীনের কোনো উপকার হয় না, খুব কম, খুব কম।
অধিকাংশ যুবক সমাজের দ্বারা দ্বীনের কোনো উপকার হয় না, খুব কম, খুব কম।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান।
অথচ একজন 22 বছরের টাকরা নওজোয়ান সাহাবীর কথা আপনাদেরকে একটা উদাহরণ দিই।
তাগড়া নওজোয়ান সাহাবীর কথা আপনাদেরকে একটা উদাহরণ দিই।
সাহাবী তারাও জোয়ান কাল ছিল, আমাদেরও তো জোয়ান কাল আছে, যাইতেছে।
সাহাবী তারাও জোয়ান কাল ছিল, আমাদেরও তো জোয়ান আছে, যাই তারা কি করছেন আর আমরা কি করছি?
তারা কি করছেন আর আমরা কি করছি? 22 বছর বয়স, 22, সাহাবী উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহু, নাম উকবা, বলেন কি নাম?
22 বছর বয়স, 22, উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহু, উকবা বলেন কি নাম?
উকবা। 22 বছর বয়সে নবীজির হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করে বিদায় হজ করছে।
22 বছর বয়সে নবীজির হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করে বিদায় হজ করছে।
বিদায় হজে নবীজি বলেছেন, ফালইউবাল্লিগু শাহিদুল গাইবা, একটা আয়াত একটা হাদিস হলেও আর একজনের পৌঁছায়া দিবা, এই দিন তোমাদের কাছে আমি আমানত রাইখা গেলাম, তোমরা এটাকে চালাইবা, আমি চলে যাব।
বিদায় হজে নবীজি বলেছেন, ফালইউবাল্লিগু শাহিদুল গায়ব, একটা আয়াত একটা হাদিস হলো আর একজনের পৌঁছায় দিবা, এই দিন তোমাদের কাছে আমি আমানত রেখে গেলাম, তোমরা এটাকে চালাইবা, আমি চলে যাব।
বিদায় হজের 1-1.5 মাস পরে নবীজি ইন্তেকাল করছে।
বিদায় হজের 1-1.5 মাস পরে নবীজি ইন্তেকাল করছে।
এই সাহাবী নবীজির ইন্তেকালের পরে মক্কা থেকে হিজরত করে আফ্রিকা মহাদেশে গেছে দ্বীনের কাজ করার জন্য।
সাহাবী নবীজির ইন্তেকালের পরে মক্কা থেকে হিজরত করে আফ্রিকা মহাদেশে দ্বীনের কাজ করার জন্য।
কোথায় মক্কা মদিনা, কোথায় আফ্রিকা?
কোথায় মক্কা মদিনা, কোথায় আফ্রিকা?
আফ্রিকা মহাদেশে 22 বছরে হিজরত করে 40 বছর তিনি সেই জায়গায় দ্বীনের দাওয়াত দিয়েছেন।
আফ্রিকা মহাদেশে 22 বছরে হিজরত করে 40 বছর তিনি সেই জায়গায় দ্বীনের দাওয়াত দিয়েছেন।
40 বছর।
40 বছর।
তো 22 বছর বয়স নিয়ে গেছে, 40 বছর দাওয়াত দিছে, তার বয়স কত বলেন?
22 বছর বয়স নিয়ে গেছে, 40 বছর দাওয়াত দিচ্ছে, তার বয়স কত বলেন?
বয়স কত?
বয়স কত?
62, 62, 62 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন।
62, 62, 62 বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন।
তারিখুল ইসলাম শাহ মুজিবাবাদী রহিমাহুল্লাহ, একটা ইতিহাসের কিতাব,
তারিখুল ইসলাম শাহ মুজিবাবাদী রাহিমাহুল্লাহ, একটা ইতিহাসের কিতাব,
ইমাম নজিবাবাদী রাহিমাহুল্লাহ ঐতিহাসিক ব্যক্তিত্ব, তিনি লিখেছেন 3 নম্বর খণ্ড 34 নম্বর পৃষ্ঠায় তিনি কারগুজারি লিখেছেন।
ইমাম মুজিবাবাদী রাহিমাহুল্লাহ ঐতিহাসিক ব্যক্তিত্ব, তিনি লিখেছেন 3 নম্বর খণ্ড 34 নম্বর পৃষ্ঠায় তিনি কারগুজারি লিখেছেন, মৃত্যুর আগে আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে হলো আফ্রিকা মহাদেশ, আটলান্টিক মহাসাগরের পশ্চিম পাশে হলো আমেরিকা।
তিনি মৃত্যুর আগে আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে হলো আফ্রিকা মহাদেশ, আর আটলান্টিক মহাসাগরের পশ্চিম পাশে হলো আমেরিকা। এই যে আমেরিকা, এই মহাসাগর পাড়ি দিতে বিমান দিয়ে 8 ঘন্টা সময় লাগে, 8 ঘন্টা।
এই যে আমেরিকা, মহাসাগর পাড়ি দিতে বিমান দিয়ে 8 ঘন্টা সময় লাগে, 8 ঘন্টা।
এত বিশাল এই মহাসাগর সমুদ্র তৈরি করেছেন কে?
এত বিশাল মহাসাগর সমুদ্র তৈরি করেছেন কে?
বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরব যাইতে সময় লাগে 6 ঘন্টা।
বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরব সময় লাগে 6 ঘন্টা।
ওই সাগর এক জায়গা থেকে আর এক জায়গায় পাড়ি দিতে সময় লাগে 8 ঘন্টা, 8 ঘন্টা।
ওই সাগর এক জায়গা থেকে আরেক জায়গায় পাড়ি দিতে সময় লাগে 8 ঘন্টা, 8 ঘন্টা।
এই জন্য ছোট ছোট বিমান পাড়ি দিতে পারে না, বড় বিমান দিয়ে পাড়ি দিতে হয়।
এই জন্য ছোট ছোট বিমান পাড়ি দিতে পারে না, বড় বিমান দিয়ে পাড়ি দিতে হয়।
এই আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে তিনি ঘোড়ার উপরে দাঁড়ায়া ঘোড়ার পাও দুইটা পানির মধ্যে নামায় দিছে।
আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে ঘোড়ার উপরে দাঁড়ায়া ঘোড়ার পাও দুইটা পানির মধ্যে নামায় দিচ্ছে, খুব খেয়াল করে।
খুব খেয়াল করেন, উপর থেকে ঘোড়ার লাগামটা হাতে নিয়ে ধরছে, ধরে বলতেছে, আল্লাহুম্মা লাউ আন্নী আলিমতু আন্না ওয়ারাআহু আহাদা।
উপর থেকে ঘোড়ার লাগামটা হাতে নিয়ে ধরছে, ধরে বলতেছে, আল্লাহুম্মা আলিমতু আন্না ওয়ারাহু আহাদা।
আল্লাহ, আমি যদি জানতাম, 62 বছরের বৃদ্ধ মানুষ, বলে আল্লাহ আমি যদি জানতাম এই সাগরের ওই পারে কোনো মানুষ আছে কিনা।
আল্লাহ, আমি যদি জানতাম 62 বছরের বৃদ্ধ মানুষ, বলে আল্লাহ আমি যদি জানতাম এই সাগরের ওই পারে কোনো মানুষ আছে কিনা।
ওই সময় প্রযুক্তিগত পৃথিবী এত উন্নত ছিল না, মানুষ তার আশেপাশটারই নিজের দুনিয়া মনে করত, জানতো না এই সাগরের ওই পারে কিছু আছে কিনা, জানা পাড়ি দেওয়ার কোনো উপায় নাই।
ওই সময় প্রযুক্তিগত পৃথিবী এত উন্নত ছিল না, মানুষ তার আশেপাশটারই নিজের দুনিয়া মনে করত, জানতো না এই সাগরের ওই পারে কিছু আছে কিনা, জানা পাড়ি দেওয়ার কোনো উপায় নাই।
তিনি মোনাজাতের মধ্যে বলতেছেন, আল্লাহ আমি যদি জানতাম এই সাগরের ওই পারে একজন মানুষ আছে, এনিহাউ যে কোনো পদ্ধতিতে এই সাগরটা পাড়ি দিয়া ওই এক ব্যক্তির কাছে আমি কালিমার দাওয়াত পৌঁছানোর জন্য চলে যাইতাম।
তিনি মোনাজাতের মধ্যে বলতেছেন, আল্লাহ আমি যদি জানতাম এই সাগরের ওই পারে একজন মানুষ আছে, এনিহাউ যে কোনো পদ্ধতিতে এই সাগরটা পাড়ি দিয়া ওই এক ব্যক্তির কাছে আমি কালিমার দাওয়াত পৌঁছানো।
ওই একজনের কাছে এই মহাসাগর পাড়ি দিয়ে আমি দিনের দাওয়াত নিয়ে চলে যাইতাম।
পাড়ি দিয়ে আমি দিনের দাওয়াত নিয়ে চলে যাই।
চুনাচে তিনি পাড়ি দিতে পারেন নাই, ওই সাগরের পাড়েই তিনি ইন্তেকাল করেছেন।
তিনি পাড়ি দিতে পারেন না, ওই সাগরের পাড়েই তিনি ইন্তেকাল করেছেন।
ওই আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে একটা শহর আছে, শহরের নাম মদিনাতুল আসিফি।
ওই আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে একটা শহর আছে, শহরের নাম মদিনাতুল আসিফি।
মদিনাতুল আসিফিতে উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর পাইবেন।
মদিনাতুল আসিফিতে উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর পাইবেন।
গুগলে সার্চ করেন উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর কোথায়, আপনাকে ওই শহর দেখাবে, কবরের ছবি দেখাবে।
গুগলে সার্চ করেন উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর কোথায়, আপনাকে ওই শহর দেখাবে, কবরের ছবি দেখাবে।
আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে মদিনাতুল আসিফিতে যায় দেখবেন উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর আছে।
আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে মদিনাতুল আসিফিতে যায় দেখবেন উকবা বিন নাফে রাদিয়াল্লাহু আনহুর কবর আছে।
এই ঐতিহাসিক বেশ কিছু সাহাবায়ে কেরামদের কোরবানির কথা উল্লেখ করে বলেন, কোথায় মক্কা মদিনা, কোথায় চীন?
এই ঐতিহাসিক বেশ কিছু সাহাবায়ে কেরামদের কোরবানির কথা উল্লেখ করে কোথায় মক্কা মদিনা, কোথায় চীন?
চীনে যায় দেখবেন উসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর সেই চীন দেশে এখনো পাওয়া যায়।
চীনে যায় দেখবেন উসমান বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর চীন দেশে এখনো পাওয়া যায়।
সাদ বিন আবি ওয়াক্কাসের কবর সেখানে পাওয়া যায়, তার নামে কবরের পাশে মসজিদ পর্যন্ত করা আছে চীনে।
সাদ বিন আবি ওয়াক্কাসের কবর সেখানে পাওয়া যায়, তার নামে কবরের পাশে মসজিদ পর্যন্ত করা আছে চীনে।
কল্পনা করেন, কোথায় মক্কা মদিনা, কোথায় জর্ডান?
কল্পনা কোথায় মক্কা মদিনা, কোথায় জর্ডান?
সেই জর্ডানে যায় দেখবেন যায়েদ বিন হারেসা, জাফর তাইয়ার, আব্দুল্লাহ বিন রওয়াহা রাদিয়াল্লাহু আনহুম, নবীজির বিখ্যাত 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 তিনজন সাহাবীর কবর সেই জর্ডানের ভূমিতে আজ পর্যন্ত পাওয়া যায়।
জর্ডানে যায় দেখবেন যায়েদ বিন হারেসা, জাফর তাইয়ার, আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু, বিখ্যাত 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 তিনজন সাহাবীর কবর সেই জর্ডানের ভূমিতে আজ পর্যন্ত কোথায় মক্কা মদিনা,
কোথায় মক্কা মদিনা, কোথায় তুরস্ক?
তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুল, বর্তমান রাজধানীর নাম হলো আনকারা।
তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুল, বর্তমান রাজধানীর নাম হলো আঙ্কারা।
তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুলে নবীজির সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো তুরস্কে পাওয়া যায়।
তুরস্কের সাবেক রাজধানী ইস্তাম্বুলে সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর কবর এখনো তুরস্কে পাওয়া যায়।
মিশরে যায় দেখবেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর কবর মিশরে এখনো পাওয়া যায়।
মিশরে যায় রাদিয়াল্লাহু আনহুর কবর মিশরে এখনো পাওয়া যায়।
ইরাকে যায় দেখবেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর ইরাকে এখনো আছে।
ইরাকে যায় দেখবেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর ইরাকে এখনো আছে।
তায়েফ মক্কা থেকে 90 কিলোমিটার দূর, জমিন থেকে 6000 ফিট উপরে, জমিন থেকে পাহাড়ের উপরে 6000 ফিট উপরে যায় দেখবেন।
মক্কা থেকে 90 কিলোমিটার দূর, জমিন থেকে 6000 ফিট পাহাড়ের উপরে 6000 ফিট উপরে যায় দেখবেন।
যারা হজ করেছেন, ওমরা করেছেন, তায়েফে আপনারা দেখেছেন ওখানে গেট আছে, বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর জমিন থেকে 6000 ফিট উপরে পাহাড়ের মধ্যে আজও পর্যন্ত তার কবর সেখানে আছে।
যারা হজ করেছেন, উমরা করেছেন, তায়েফে আপনারা দেখেছেন ওখানে গেট আছে বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর জমিন থেকে 6000 ফিট উপরে পাহাড়ের মধ্যে আজও পর্যন্ত তার কবর সেখানে আছে।
শুধু তাই নয়, দেমাশকে যায় দেখবেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর কবর দেমাশকে পাওয়া যায়।
শুধু তাই নয়, দিমাশকে যায় বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর কবর দিমাশকে পাওয়া যায়।
কুফায় যায় দেখবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কবর আছে।
কুফায় যায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কবর বসরায় যায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর কবর আজও পর্যন্ত বসরার জমিনে আছে।
বসরায় যায় দেখবেন হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর কবর আজও পর্যন্ত বসরার জমিনে আছে। আরব সাগরের কিনারা মাকামে ইস নামক জায়গায় যায় দেখবেন সাহাবী আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু আনহুর কবর এই সাগরের কিনারাতে তার কবর এখনো আছে।
আরব সাগরের কিনারা মাকামে ইস নামক জায়গায় যায় সাহাবী আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু আনহুর কবর এই সাগরের কিনারাতে তার কবর এখনো আছে।
উহুদ পাহাড়ের কিনারায় যায় দেখবেন পাদদেশে হযরত হামজা সহ 70 জন সাহাবীর কবর এখনো পর্যন্ত উহুদ পাহাড় তার সাক্ষী।
উহুদ পাহাড়ের কিনারায় যায় দেখবেন হযরত হামজা সহ 70 জন সাহাবীর কবর এখনো পর্যন্ত উহুদ পাহাড় তার
সেই সোমালিয়ার জঙ্গলে যায় দেখবেন হযরত ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর সোমালিয়ার জঙ্গলের মধ্যে আজও পর্যন্ত সাহাবীর কবর খুঁজে পাওয়া যায়।
জঙ্গলে যায় দেখবেন হযরত ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর সোমালিয়ার জঙ্গলের মধ্যে আজও পর্যন্ত
এই হাজারো কবর লাখো ব্যক্তির পবিত্র রক্তের উপরে ভর করে যে ইসলাম বাংলাদেশের নান্দাইল পাঁচরুখি এলাকা পর্যন্ত এসে পৌঁছেছে, আল্লাহর কসম করে বলি, এই ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে আগে কেউ টেকে নাই, বর্তমানেও কেউ টিকতেছে না, ভবিষ্যতেও ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ টিকতে পারবে না, কেউ টিকতে পারবে না।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর।
মোহতারাম সামিঈন, মোহতারাম সামিঈন, আমার কথা বড় পরিষ্কার। ঈমান আর ইসলাম আমি আপনি সহজে পাইছি তো, এই জন্য এই জিনিসের কদর কম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম প্রত্যেকটা গ্রামে গঞ্জে শহরে বন্দরে ঘরে ঘরে বালিশের কোনায় পর্যন্ত কচুরি পানার মতো ভাইসা আসে নাই। ইসলাম প্রত্যেকটা গ্রামে আসার জন্য হাজারো মানুষের ত্যাগ তিতিক্ষা কোরবানি, মাথার রক্ত জমিনে পড়েছে, বুকের রক্ত দিয়া মরুভূমির উত্তপ্ত বালু শান্ত হয়েছে, তারপরে আমি আপনি ঘরে বসে ইসলাম পাইছি।
কথা কন ঠিক কিনা?
কথা এই জন্য এই ইসলামের প্রতি যেন আমাদের বলেন ইনশাআল্লাহ।
এই জন্য এই ইসলামের প্রতি যেন আমাদের দরদ থাকে, বলেন ইনশাআল্লাহ। আমি আমার যুবক ভাইদেরকে, কলেজ ইউনিভার্সিটির ভাইদেরকে আগে তেমন একটা মূল্যায়ন করতাম না যে এদের দ্বারা তেমন কোনো উন্নতি সমাজেরও হবে না, দেশেরও হবে না, ধর্মেরও হবে না।
আমি আমার যুবক ভাইদের, কলেজ ইউনিভার্সিটির ভাইদেরকে আগে তেমন একটা মূল্যায়ন করতাম, এদের দ্বারা তেমন কোনো উন্নতি সমাজেরও হবে না, দেশেরও হবে না, ধর্মেরও হবে না।
এটা আমার এক ধরনের কনসেপশন ছিল।
এটা আমার এক ধরনের কনসেপ্ট।
দুইটা ব্যাপারে আমি খুব বিশ্বাস করতাম।
দুইটা ব্যাপারে আমি খুব বিশ্বাস করতাম।
এক নাম্বার, যে স্কুল কলেজ ভার্সিটির বিশাল বড় জনসংখ্যা, যুব সমাজ, চাকরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী, এত যুবক তারা অনলাইনে আসক্ত, গেমিং আসক্ত, ফ্রি ফায়ারে আসক্ত, পাবজিতে আসক্ত।
এক নাম্বার, স্কুল কলেজ ভার্সিটির বিশাল বড় জনসংখ্যা, যুব সমাজ, চাকরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী, এত যুবক তারা অনলাইনে আসক্ত, গেমিং আসক্ত, ফ্রি ফায়ারে আসক্ত, পাবজিতে আসক্ত।
ওরা নেট আর মোবাইলটারে নিজের দুনিয়া মনে করে, জীবন শেষ করতেছে একটা মোবাইলের উপর।
নেট আর মোবাইল দুনিয়া মনে করে, জীবন শেষ করতেছে একটা মোবাইলের উপর।
এই যুবক দিয়ে দেশের আর দিনের কি হবে?
এই যুবক দিয়ে দেশের আর দিনের কি হবে?
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
একটা জিনিস আমি বিশ্বাস করতাম।
একটা জিনিস আমি বিশ্বাস করি।
দুই নাম্বার, যে শেখ হাসিনা যতদিন জীবিত আছে এরে বাংলাদেশ থেকে ক্ষমতা থেকে কেউ সরাইতে পারবো না।
দুই নম্বর, শেখ হাসিনা যতদিন জীবিত আছে এরে বাংলাদেশ থেকে ক্ষমতা থেকে কেউ সরাইতে পারবে না।
এটা আমার এক ধরনের বিশ্বাস হয়ে গেছিল।
এটা আমার এক ধরনের বিশ্বাস হয়ে গেছে।
সে যদি মইরা যায়, আল্লাহ যদি হেরে নিয়ে যায়, তাইলে যদি কোনো পরিবর্তন হয়, এর আগে পরিবর্তন হইতো না।
সে যদি মইরা যায়, আল্লাহ যদি হেরে নিয়ে যায়, তাইলে যদি কোনো পরিবর্তন হয়, এর আগে পরিবর্তন হইত।
এটা আমার মনে মনে এক ধরনের বিশ্বস্ততার জায়গা নিয়েছিল।
এটা আমার মনে মনে এক ধরনের বিশ্বস্ততার জায়গা নিয়েছিল।
কিন্তু যখন এই 24-এর আন্দোলনে যুব সমাজ মাঠে নামছে, দেশের জন্য যারা রক্ত দিয়েছে, আমার বিশ্বাস পরিবর্তন হয়েছে, ধর্মের জন্য তারা জীবন দিতে তৈরি হবে, জীবন দিতে তৈরি হবে।
কিন্তু 24-এর আন্দোলন মাঠে নামছে, দেশের জন্য যারা রক্ত দিয়েছে, আমার বিশ্বাস পরিবর্তন হয়েছে,
দেশের জন্য যদি এতটুকুন করতে পারে, তো এই যুবকরা ধর্মের জন্য করবে ইনশাআল্লাহ।
দেশের জন্য যদি এতটুকু করতে পারে, এই যুবকরা ধর্মের জন্য করবে ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি ইতিহাস পড়া শুরু করলাম যে যুবকরা বাংলাদেশের জন্য ইতিহাসে তারা কি কি করছে, তাদের অবদান কি আমার জানতে হবে।
আমি ইতিহাস পড়া শুরু করলাম, যুবকরা বাংলাদেশের জন্য ইতিহাসে তারা কি কি করছে, তাদের অবদান কি আমার জানতে হবে।
শুধু যুব সমাজকে নফরত আর ঘৃণা করলে হবে না।
ঘৃণা করলে হবে না।
স্কুল কলেজের ভাই ও আমার দিনী ভাই, ও মুসলমান, আমি মুসলমান, হয়তো আমি দিনী বিষয়ে বেশি জানি, ও জেনারেল বিষয়ে বেশি জানে।
স্কুল কলেজের ভাই ও আমার দিনী ভাই, ও মুসলমান, আমি মুসলমান, হয়তো আমি দিনী বিষয়ে বেশি জানি, জেনারেল বিষয়ে বেশি জানি।
আমার জেনারেল নলেজের দরকার আছে, ও আর দিনের নলেজের দরকার আছে।
আমার জেনারেল নলেজের দরকার আছে, ওর দিনের নলেজের দরকার আছে।
কথা বলেন।
কথা বলেন।
আমি পড়লাম 400 বছরের ইতিহাস দেখলাম, 425 বছর, I mean বর্তমান 2025, 1600 খ্রিস্টাব্দ।
আমি পড়লাম 400 বছরের ইতিহাস, 425 বছর, I mean বর্তমান 2025, 1600 খ্রিস্টাব্দ।
আমি শুধু একটু হিস্টোরিটা আপনাদেরকে বলি।
আমি হিস্টোরিটা আপনাদেরকে বলি, 1600 খ্রিস্টাব্দ, আজ থেকে 425 বছর আগে ভারতবর্ষের ব্রিটিশরা সেবার নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতকে শাসন করে 257 বছর শাসন করছে।
1600 খ্রিস্টাব্দ, আজ থেকে 425 বছর আগে ভারতবর্ষের উপর ব্রিটিশরা আসলো সেবার নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতকে শাসন করে 257 বছর শাসন করছে। 257 বছর, 1600 খ্রিস্টাব্দ থেকে 1857 পর্যন্ত,
257 বছর, 1600 খ্রিস্টাব্দ 1857 পর্যন্ত,
17, 18 আর 57, 257 বছর।
17, 18 আর 57, 257, 257 বছর 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিপ্লব হয়।
257 বছর পরে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিপ্লব হয়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তিনি ফতোয়া দিলেন যে ভারতটাকে দারুল হরব ঘোষণা করলেন, সব মানুষ ভারতকে খ্রিস্টান থেকে ব্রিটিশ থেকে স্বাধীন করাটা ফরজ, এই ঘোষণা তিনি দান করলেন।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তিনি ফতোয়া দিলেন দারুল হরব ঘোষণা করলেন, সব মানুষ ভারতকে ব্রিটিশ থেকে স্বাধীন ফরজ, এই ঘোষণা তিনি দান করলেন, এই ঘোষণা, এই ফতোয়া তিনি দিলেন।
এই ঘোষণা, এই ফতোয়া তিনি দিলেন। এই ফতোয়ার পরে সমস্ত মানুষ ভারতের পক্ষে আন্দোলন শুরু করে ব্রিটিশদেরকে ভারত থেকে তাড়িয়ে পালায়া যাইতে বাধ্য করছিল।
সমস্ত মানুষ ভারতের পক্ষে আন্দোলন শুরু করে ব্রিটিশদেরকে ভারত থেকে পালায়া যাইতে বাধ্য করছে।
এই মানুষের গণ আন্দোলনের কারণে।
এই মানুষের গণ আন্দোলনের ব্রিটিশরা যখন ভারতবর্ষ থেকে চলে যায় 1857-তে, এই ভারতবর্ষের ক্ষমতা ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার কাছে এই ক্ষমতা হস্তান্তর করে তারা চলে যায়।
ব্রিটিশরা যখন ভারতবর্ষ থেকে চলে যায় 1857-তে, তিনি এই ভারতবর্ষের ক্ষমতা ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার কাছে এই ক্ষমতা হস্তান্তর করে তারা চলে যায়। 90 বছর পর্যন্ত ইংল্যান্ডের এই রানী ভিক্টোরিয়া ভারতবর্ষকে শাসন করে।
90 বছর পর্যন্ত ইংল্যান্ডের এই রানী ভিক্টোরিয়া ভারতবর্ষকে শাসন করে।
1947 পর্যন্ত, 1857 থেকে 1947, এই 90 বছর তিনি শাসন করেন।
1947 পর্যন্ত, 1857 থেকে 1947, এই 90 বছর তিনি শাসন করেন।
শাসন করার পরে 15ই আগস্ট, 14ই আগস্ট ভারত আর পাকিস্তান ধর্মের ভিত্তিতে দুইটা দেশ আলাদা হয়ে যায়।
শাসন করার পরে 15ই আগস্ট, 14ই আগস্ট ভারত আর পাকিস্তান ধর্মের ভিত্তিতে দুইটা দেশ আলাদা হয়ে যায়।
1947-এ পাকিস্তান স্বাধীন হয়, বাংলাদেশ 1971-এ, পাকিস্তান 1947-এ।
1947 পাকিস্তান, বাংলাদেশ 1971-এ, পাকিস্তান 1947।
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
দেখেন, ভারতের স্বাধীনতা দিবস হলো 15ই আগস্ট।
ভারতের স্বাধীনতা দিবস হলো 15ই আগস্ট।
আমাদের দেশের একটা দিবস ছিল 15ই আগস্ট, শোক দিবস।
আমাদের দেশের একটা দিবস ছিল 15ই আগস্ট, শোক দিবস।
আমাদের দেশে যেদিন শোক দিবস, ভারতে সেদিন স্বাধীনতা দিবস, ইয়াউমে আজাদি।
আমাদের দেশে যেদিন শোক দিবস, ভারতে যেদিন সেদিন স্বাধীনতা দিবস, ইয়াউমে আজাদী।
তো যেই দেশের শোক দিবসে, যেই দেশের শোক দিবসে ওই দেশের স্বাধীনতা দিবস হয়, এই দুই দেশ কখনো বন্ধু রাষ্ট্র হতে পারে না।
যেই দেশের শোক দিবসে, যেই দেশের শোক দিবসে ওই দেশের স্বাধীনতা দিবস হয়, এই দুই দেশ কখনো বন্ধু রাষ্ট্র হতে পারে না।
তো ওরা 15ই আগস্ট 1947 তাদের স্বাধীনতা দিবস, 14ই আগস্ট 1947 পাকিস্তানের স্বাধীনতা দিবস।
15ই আগস্ট 1947 তাদের স্বাধীনতা দিবস, 14ই আগস্ট 1947 পাকিস্তানের স্বাধীনতা দিবস।
1947-এর পরে 1952 বাংলাদেশের ইতিহাস শুরু হইতেছে।
1947-এর পরে 1952 বাংলাদেশের ইতিহাস শুরু হয়েছে।
1952-তে রফিক, সালাম, বরকত, জব্বার তাদের এই জোয়ান মানুষ যখন বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে রাজপথে নেমেছিল, 1952-র ভাষা আন্দোলন সফল আন্দোলন হিসেবে ইতিহাসে তার নাম লেখাইতে বাধ্য হয়েছে।
1952-তে রফিক, সালাম, বরকত, তাদের এই জোয়ান মানুষ যখন বুকের তাজা রক্ত জমিনে রাজপথে নেমেছিল, 1952 ভাষা আন্দোলন সফল আন্দোলন হিসেবে ইতিহাসে তার নাম লেখাইতে বাধ্য হয়েছে।
1952-র পরে 1969 এখনো স্বাধীনতা বিপ্লব হয় নাই।
1952-র পরে 1969 এখনো স্বাধীনতা বিপ্লব হয় নাই।
1969-এ শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় একজন নেতা, সবার নামে নামে তিনি, সবার মুখে মুখে তিনি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু নামে ব্যাপক জনপ্রিয়।
1969-এ শেখ মুজিবুর রহমান বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় একজন নেতা, সবার নামে নামে তিনি, সবার মুখে মুখে তিনি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু নামে ব্যাপক জনপ্রিয়।
শেখ মুজিবুর রহমানকে আগরতলায় 1969-এ পাকিস্তানের প্রধানমন্ত্রী আইয়ুব খান গ্রেপ্তার করল।
শেখ মুজিবুর রহমানকে আগরতলায় 1969 পাকিস্তানের প্রধানমন্ত্রী আইয়ুব খান গ্রেপ্তার করলেন।
আগরতলায় তাকে গ্রেফতার করার পরে সন্ধ্যা আইনকে ভঙ্গ করে সারা বাংলাদেশের মানুষ রাজপথে নামছে একটা স্লোগান, বঙ্গবন্ধুর মুক্তি চাই, বঙ্গবন্ধুর মুক্তি চাই।
আগরতলায় তাকে গ্রেপ্তার করার পরে সন্ধ্যা আইনকে সারা বাংলাদেশের রাজপথে নামছে একটা স্লোগান, বঙ্গবন্ধুর মুক্তি চাই, বঙ্গবন্ধুর মুক্তি চাই।
এই স্লোগান নিয়ে 1969-এ ব্যাপক আকারে গণ অভ্যুত্থান হয়েছিল।
এই স্লোগান নিয়ে 1969 ব্যাপক আকারে অভ্যুত্থান হয়েছিল।
1969-এর অভ্যুত্থান, এই গণ আন্দোলনকে সামাল দিতে না পেরে পাকিস্তানের আইয়ুব খান পদত্যাগ করে শেখ মুজিবুর রহমানকে জেলখানা থেকে মুক্তি দিতে সে বাধ্য হয়েছে।
1969-এর অভ্যুত্থান, এই গণ আন্দোলনকে সামাল দিতে না পেরে পাকিস্তানের আইয়ুব খান পদত্যাগ করে শেখ মুজিবুর রহমানকে জেলখানা থেকে
1971-এ আবার স্বাধীনতা বিপ্লব শুরু হইল।
71-এ আবার স্বাধীনতা বিপ্লব।
এই স্বাধীনতা বিপ্লবের সময় 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে বাঙালি যুব সমাজ, যুবকেরা শিক্ষিত অশিক্ষিত সব শ্রেণীর মানুষ যখন যুদ্ধের ময়দানে নেমেছে, আহারে পরনে লুঙ্গি পরে, গলায় মাথায় গামছা বেঁধে, গায়ে সেন্টু গেঞ্জি পরে, কাঁধে খালি কাঁধের উপরে রাইফেল রেখে 9 মাস যুদ্ধ করার পরে পাকিস্তানি পাক হানাদার বাহিনী থেকে পবিত্র স্বাধীন মানচিত্র তারা সিনায় আনতে সক্ষম হয়েছিল।
এই স্বাধীনতা বিপ্লবের সময় 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে বাঙালি যুব সমাজ, যুবকেরা শিক্ষিত অশিক্ষিত সব শ্রেণীর মানুষ যখন যুদ্ধের ময়দানে আহারে পরনে লুঙ্গি পরে, মাথায় গামছা বেঁধে, গেঞ্জি পরে, কাঁধে খালি কাঁধের উপরে রাইফেল 9 মাস যুদ্ধ করার পরে পাকিস্তানি পাক হানাদার বাহিনী থেকে পবিত্র স্বাধীন মানচিত্র ছিনায় আনতে সক্ষম
1971-এর পরে 1990 স্বৈরাচার বিরোধী আন্দোলন শুরু হইল এরশাদের বিরুদ্ধে।
1971-এর পরে 1990 স্বৈরাচার বিরোধী আন্দোলন শুরু হইল এরশাদের।
লাগাতার 9 বছর আন্দোলন করার পরে এরশাদ পদত্যাগ করে পতন হইতে তার বাধ্য হয়েছিল।
লাগাতার 9 বছর আন্দোলন করার পরে এরশাদ পদত্যাগ করে পতন হইতে তার বাধ্য হয়েছিল।
9 বছর সে প্রেসিডেন্ট ছিল, 10 বছর সে জেলখানায় ছিল এরশাদ।
9 বছর সে প্রেসিডেন্ট ছিল, 10 বছর সে জেলখানায় এতটুকু স্বৈরাচারী দেশ বাংলাদেশকে প্রতিষ্ঠিত।
সে এতটুকুন স্বৈরাচারী দেশ বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছিল। 9 বছর আন্দোলন করে তাকে পদত্যাগ করতে বাংলার মানুষ সফল হয়েছিল।
9 বছর আন্দোলন করে তাকে পদত্যাগ করতে বাংলার মানুষ সফল হয়েছিল।
1990-এর পরে 1994 তসলিমা নাসরিন খেদাও আন্দোলন শুরু হইল।
1990-এর পরে 1994 তসলিমা নাসরিন খেদাও আন্দোলন বোরকার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যখন কটূক্তি শুরু করলো, সেই বোরকার বিরুদ্ধে সে কটূক্তি করেছিল, সারা বাংলাদেশে গগন বিদারী স্লোগান নিয়ে মানুষ যখন এক দফা এক দাবি, কোথায় যাবি?
বোরকার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যখন কটূক্তি শুরু করলো, মানুষ যেই বোরকার বিরুদ্ধে তার সে কটূক্তি করেছিল, সারা বাংলাদেশে গগন বিদারী স্লোগান নিয়ে মানুষ যখন রাস্তায় নামছে, এক দফা এক দাবি, তসলিমা তুই কোথায় যাবি, তখন ভারতে রাতের আধারে এই অচল মাল পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
1994-এর পরে 2011 4 এপ্রিল মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই কোরআন সুন্নাহ বিরোধী আইনের ব্যাপারে, ফতোয়া বিরোধী আন্দোলনের ব্যাপারে তিনি হরতালের ডাক দিলেন।
2011 বিরোধী আইনের ব্যাপারে, আন্দোলনের ব্যাপারে তিনি হরতালের ডাক দিলেন।
4 এপ্রিল সারা বাংলাদেশের মানুষ কোরআনকে বুকে নিয়ে রাজপথে আন্দোলনে নেমেছিল।
চতুর্থ এপ্রিল
এই 54 বছরের ইতিহাসে মানুষ এত সফল কোনো হরতাল, সফল কোনো আন্দোলন প্রমাণ করতে দেখাইতে পারে নাই। 2011-র পরে 2013 আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই শাপলা চত্বরে শাহবাগে যখন কিছু নাস্তিকরা নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি শুরু করলো, নবীজির গালাগালি শুরু করলো, তিনি শাপলা চত্বরে 5 মে শাপলা চত্বরে ডাক দেওয়ার পরে এই নান্দাইল থেকে, ময়মনসিংহ থেকে, কিশোরগঞ্জ থেকে, ত্রিশাল থেকে, বিন্নাটি থেকে, পাকুন্দিয়া, কাপাসিয়া, রাজাবাড়ি থেকে সব মানুষ যখন শাপলা চত্বরে জমায়েত হয়েছিল, শাপলা চত্বরের 5 মের পরে বাংলার কোন না রাজপথে কোন নাস্তিক দাঁড়ায়া আজ পর্যন্ত বুক ফুলাইয়া ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলার দুঃসাহস এই জমিনে দেখাইতে পারে নাই। 2013-র পরে 2024, আহারে জুলাইয়ের 19 তারিখ থেকে নিয়ে 17 তারিখ থেকে নিয়ে 36শে জুলাই পর্যন্ত, 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশের কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, সরকারি বেসরকারি স্কুল প্রতিষ্ঠানের সমস্ত যুবক ভাইরা যখন নিজের দায়িত্ব মনে করে রাজপথে নেমেছে, 17 দিনে 2000 মানুষকে সে ঠান্ডা মাথায় গুলি করে পাখির মতো হত্যা করেছে, 30,000 মানুষকে পঙ্গু বানায়া অসুস্থ বানাইছে, বিকলাঙ্গ বানিয়েছে। এই 19 দিনের আন্দোলনে 17 বছরের স্বৈরা শাসক লেডি ফেরাউন এই হাসিনার মসনদ খান খান হয়ে নিজস্ব বিমানে এই মাল ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হে যুব সমাজ, আমি তোমাদেরকে আহ্বান জানাই, 2024-এর পরে 25 শুরু হয়েছে, 25-এর পরে 26 আসবে। এই শতাব্দী ইসলামের শতাব্দী। গণতন্ত্রের পিছনে নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদের স্লোগান নিয়ে বিশ্বাসী হয়ে যে কোনো পৃথিবীর পরাশক্তির বিরুদ্ধে যদি তোমরা দাঁড়ায় যাও, ভারতের বিরুদ্ধে যদি বাংলার মানুষ গাজওয়াতুল হিন্দের প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে যায়, বিশ্বের মানচিত্রে ভারত নামে কোন রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না, রাষ্ট্র থাকবে না। মোহতারাম সামিঈন, আমি আপনাদের সামনে দুইটা বিষয় স্পষ্ট করতে চাই। এক নাম্বার, দেশ, এই দেশ আমাদের দেশ, ধর্ম এটা আমাদের প্রাণের ধর্ম। যে ব্যক্তি আমার ধর্মের উপরে আক্রমণ করবে, যে হাত ধর্মের দিকে সম্প্রসারিত করবে, ওই হাত আমরা গুঁড়িয়ে দিব। যে হাত আমার মানচিত্রের দিকে আক্রমণের হাত বাড়াবে, ওই হাত আমরা ভেঙে দিব। দেশ আর ধর্মের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না। ধর্ম যদি আমার ডান হাত হয়, দেশ আমার বাম হাত। ধর্ম যদি আমার ডান চক্ষু হয়, দেশ আমার বাম চক্ষু। ডান চক্ষুর গুরুত্ব আমার কাছে যেমন, বাম চক্ষুর গুরুত্ব আমার কাছে তেমন। ডান হাতের গুরুত্ব আমার কাছে যেমন, বাম হাতের গুরুত্ব আমার কাছে তেমন। তোমরা উস্কানি দাও আমাদেরকে, বাংলাদেশ বিরোধী স্লোগান দাও, বাঙালি মানুষের সাহসের কাছে হিন্দু ভীতুরা এক মিনিট টিকতে পারবে না ইনশাআল্লাহ। দেশ ধর্ম দুই ক্ষেত্রে আমরা কোনো ভেদাভেদ হব না, বলেন ইনশাআল্লাহ। দেশটা আমাদের সবার, ধর্ম আমাদের সবার, কথা ঠিক আছে নি? তারা আমাদেরকে মনে করে বিভিন্ন দলে বিভক্ত মুসলমান, এদের শক্তিটা কই? শক্তি আছে। একটা হাতের পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল একসাথে থাকে না আলাদা আলাদা থাকে? সব সময় কি আঙ্গুলগুলো একসাথে থাকে না আলাদা আলাদা থাকে? আলাদা আলাদা থাকে। যখন কাজের সময় হয় পাঁচটা আঙ্গুল কিন্তু একসাথে হয়ে যায়, কথা ঠিক আছে? আমাদেরকে দেখো, বিএনপি, জামাত, জমিয়ত, হেফাজত, খেলাফত, তাবলিগ, চরমোনাই, ঐক্যজোট, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, কত রকমের দলে দলে উপদলে বিভক্ত। দেখো, আহারে আমাদের রাজনৈতিক আদর্শ ভিন্ন হতে পারে, রাজনৈতিক প্ল্যাটফর্ম ভিন্ন হতে পারে, নেতা নেত্রী ভিন্ন হতে পারে, স্লোগান ভিন্ন হতে পারে। দেশ যদি আক্রান্ত হয়, ধর্ম যদি আক্রান্ত হয়, নবী রাসূলের বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর বিরুদ্ধে যদি কেউ স্লোগান দেয়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন যদি কেউ পাশ করতে চায়, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, জমিয়ত, খেলাফত, তাবলীগ, চরমোনাই, ঐক্যজোট কিচ্ছু বুঝি না, সব দলের পরিচয় ভিন্ন গিয়ে মুসলমান এক কাতারে চলে আসবে, এক কাতারে চলে আসবে।
মোহতারাম সামেঈন, কিছু কিছু জিনিস আছে যে অনেকে কথাগুলো বললে বলে রাজনৈতিক আলাপ করেন না। এটা রাজনৈতিক আলাপ না, এটা আমার দেশের আলাপ, এটা বাংলাদেশের আলাপ। তুমি বিএনপি বাংলাদেশের একটা অংশ, কিন্তু পুরো বাংলাদেশ সব মানুষ বাংলাদেশের কথা বলার পক্ষে অধিকার রাখে। এই জন্য ওই যে অনেকে হাদির বিরুদ্ধে কথা বলে বাধা দেয়, দিয়েন না, কারণ হাদি হলো বাংলাদেশপন্থী মানুষের ধারাভাষ্যকার ছিল। হাদির কথা বাংলাদেশের জন্য ছিল, কোন দলের পক্ষে সে দালালি করে নাই। এই জন্য স্লোগান দিবেন প্রত্যেকটা মাহফিলে মাহফিলে, তুমি কে আমি কে, হাদি হাদি বলেন, আবার বলেন তুমি কে আমি কে, এ বলেন তুমি কে আমি কে, এ আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব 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 ইনকিলাব। মনে থাকবেন ইনশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। দেশ ধর্ম দুই জিনিসের ক্ষেত্রে আমরা কাউকে ছাড় দিব না, বলেন ইনশাআল্লাহ। যে দেশের পক্ষে কথা বলবে সে আমার, আমি দেশের পক্ষে কথা বলবো আমি তার। যে ধর্মের পক্ষে কথা বলবে সে আমার, আমি ধর্মের পক্ষে কথা বলবো আমি তার। ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের ঐক্যের দুইটা জায়গা, দেশ ধর্ম, দেশ ধর্ম, এই দুইটা জিনিসের ক্ষেত্রে সবাই একমত থাকবো, বলেন ইনশাআল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 নম্বর কথা বললেন, অশরিবাতিল খুমুর, মাদক যুব সমাজকে ধ্বংস করবে। 12 নম্বর, অলুবিসাতিল হারির, রেশমি পোশাক, রেশম পোশাক মানুষ পরবে, পাতলা পাতলা পোশাক শেষ যুগের নারীরা বেশি পছন্দ করবে। 13 নম্বর, অত্তখিজাতিল কয়নাত, নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে, এটা কিয়ামতের একটা আলামত। 14 নম্বর, ওয়াল মাআজিফ, গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক হবে। 15 নম্বর, ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা, শেষ যুগের পরবর্তী মানুষরা আগের মানুষদেরকে লানত করবে, গালাগালি করবে। তার মানে ছোটরা মুরব্বীদেরকে বড়দেরকে সম্মান করবে না। এই হাদিসের মধ্যে নবীজি 15টা কথা বললেন। 1 নম্বর, রাষ্ট্রের সম্পত্তি নিজস্ব সম্পত্তি মনে করবে, আমানতের খিয়ানত করবে, যাকাত দেওয়াকে জরিমানা দেওয়া মনে করবে। 4 নম্বর, বিবির কথায় বেশি চলবে। 5 নম্বর, মার অবাধ্য আচরণ করবে, মার মনে কষ্ট দিবে।
6 নাম্বার, বন্ধুরে আপন মনে করবে।
6 নাম্বার, বন্ধুরা আপন মনে করবে।
7 নাম্বার, বাবারে পর মনে করবে।
7 নাম্বার, বাবারে পর মনে করবে।
8 নাম্বার, মসজিদে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে।
8 নাম্বার, মসজিদে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে।
9 নাম্বার, দুশ্চরিত্র অশিক্ষিত মানুষরা সমাজের নেতা হবে।
9 নাম্বার, দুশ্চরিত্র অশিক্ষিত মানুষরা সমাজের নেতা হবে।
10 নাম্বার, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে সম্মান করবে না।
10 নাম্বার, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে সম্মান করবে।
11 নাম্বার, মাদকের সরাসরি সমাজে বাড়বে।
11 নাম্বার, মাদকের সরাসরি সমাজে বাড়বে।
12 নাম্বার, নারীরা পাতলা পোশাক বেশি পরবে।
12 নাম্বার, নারীরা পাতলা পোশাক বেশি পরবে।
13 নাম্বার, নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে।
13 নাম্বার, নর্তকী নারীদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে।
14 নাম্বার, গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক ব্যাপক আকার ধারণ করবে।
14 নাম্বার, গান বাদ্য বাজনা সমাজে ব্যাপক ব্যাপক আকার ধারণ করবে।
15 নাম্বার, পরবর্তীরা আগের মানুষদেরকে, ছোটরা মুরব্বীদেরকে সম্মান করবে না।
15 নাম্বার, পরবর্তীরা আগের মানুষদেরকে, ছোটরা মুরব্বীদেরকে সম্মান করবে।
এই 15টা আলামত বর্তমান যুগে আছে না নাই?
এই 15টা আলামত বর্তমান যুগে আছে।
আগের দুইটা হাদিস থেকে 5 5 10টা, এই হাদিসের বললাম 15টা, 25টা আলামত বললাম কিয়ামতের আগে পৃথিবীর পরিবেশটা এমন হবে।
আগের দুইটা হাদিস থেকে 5 5 10টা, এই হাদিসে বললাম 15টা, 25টা আলামত বললাম কিয়ামতের আগে পৃথিবীর পরিবেশটা এমন হবে।
এই 25টা আলামতই বর্তমান সমাজে 100-এ 100 আছে না নাই?
25টা আলামত বর্তমান সমাজে আছে।
হ্যাঁ, এই যুগে আমাদের করণীয় কি হবে, ইমান আমল কিভাবে হেফাজত করব, এই ব্যাপারে শেখ আল্লামা আব্দুল বাসেত খান সাহেব হাফিজাহুল্লাহ ওয়া রাআ হযরত তাকরির করবেন ইনশাআল্লাহ।
করণীয় কি হবে, ঈমান আমল কিভাবে হেফাজত করবো, আল্লামা আব্দুল বাসিত খান সাহেব হযরত তাকরীর করবেন ইনশাআল্লাহ।
আমাদের জীবন নির্দেশনা যেন পাই সেভাবে হযরতের কথাগুলো দিলের কান দিয়ে মনোযোগের সাথে আমলের নিয়তে জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করে বাড়ি যাব, বলেন ইনশাআল্লাহ।
আমাদের নির্দেশনা যেমন পাই সেভাবে হযরতের কান দিয়ে আমলের পাথেয় হিসেবে বলেন ইনশাআল্লাহ।
হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাযা ওয়া আখিরু দাওয়ানা আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।